শাশুড়ি মারিছি বলে এই সামান্য মিডিয়ার খবর দিয়ে মানুষ নিয়ে আসবে, জানতে হবে যে আমি লোকটা কেমন।
গলা টিপে ধরে যাবে তোর মেরেই ফেলবো। এই জায়গা ঘুষি মেরেছে, মেরে।
না, এই যে এই দিনকে মেরেছে, এর আগে একবার মেরেছে, আমি পুরো প্রায় ঠেকাই ওই।
কি এইসব দাগ কেন আপনার শরীরে দাগ কেন? হ্যাঁ, ব্যথা
এখানে রড দিয়ে বাড়ি মেরেছে।
কিরা মেরেছে?
ওই যে যে।
এডে এডে কি হয় উনি?
কে? কি হয় আপনার? কি হয়?
আর হইলো গলা টিপে ধরে যাবে তোর মেরেই ফেলবো, তোর আজ মেরেই ফেলবো। তাই বলে এই দেখো, এই দেখো এখানে কি করে দিয়েছে দেখো।
এ মেরেছে কিরা?
আরে এই জায়গা ঘুষি মেরেছে, এই জায়গা ঘুষি মেরেছে, মেরে আমার চোখের পরে ফেলে ফেল দিয়েছে, ফেলে ফেল দিয়ে আমার মাথায় যখন বাড়ি মারবে তখন এইটা চাই আমার বুকের পর শুয়ে পড়েছে, তাই তো আমার মারতে পারিনি।
কে?
আর ফিরায় ফিরায় আমার ধরে ধরে মারে। এই দেখেন হাত কেটে দিয়েছে, দাগ আছে।
কে মারে? কে? কে আপনার কি হয় উনি?
কানে শোনেন।
আপনার কি হয়?
বিটার বউ।
বেটার বউ। আপনার ছেলে বউকে?
হ্যাঁ, না ছেলে কিচ্ছু কয় না, ছেলে কিচ্ছু কয় না।
তাই প্রায় প্রায় মারে।
ঠেকে ধরে মেরে ফেলতে গেল, গালের মধ্যে কাপড় খুঁচে মেরে ফেলতে গেল।
কেন কেন কি কারণে?
কোনো অন্যায় আমি করিনি, কোনো অন্যায় করিনি।
কেন মারে কেন?
তো তোমার দাদির কি তোমার আম্মু মারে?
না, এই যে এই দিনকে মেরেছে, এর আগে একবার মেরেছে, আমি পুরো প্রায় ঠেকাই ওই এমনি ওই যে।
তো তোমার আম্মুর বলো নি যে এটা পাপ হয়, এটা ই হয়?
হ্যাঁ বলিস, ওই রাগের মাথায় মেরে ফেলিল কাল।
তো তোমার আম্মু মারে কেন?
ও আটকে
রাগের মাথায় মারছে।
হ্যাঁ জি, মেরেছে রাগ।
রাখ। নাম?
সাজা
কোন গ্রাম এটা?
শিকার।
শিকার।
আপনি এই আগাতে গুড়া পর্যন্ত নেবেন।
আপনার
এই সংসারটা কিভাবে করেছি, সতীনী ছেলেপেলে কিভাবে মানুষ করেছি, আপনার টোটাল অল ভিডিও আপনার নিতে হবে। আপনি এই শাশুড়ি মারিছি বলে এই সামান্য এইটুক ব্যাপার সংসারে তো হতেই পারে, তাই বলে যে মিডিয়ার খবর দিয়ে মানুষ নিয়ে আসবে, আপনার অল টোটাল জানতে হবে যে আমি লোকটা কেমন।
শাশুড়িকে মারছেন, এটা ঠিক কিনা? আপনি আপনার শাশুড়িকে মারছেন?
জি
মানে কেন মারলেন তাকে? এই পারিবারিক একটা ঝামেলার কারণে তাকে একটু মারছেন, তাই তো?
না, কালকে এরকম হয়েছে, কালকে আমি আমার শাশুড়ি ডাকিছি, ডাকে ভাত দিতে গিয়েছি, আমি ভাত খুলছি আর আমার ছেলে বাইরে চলে যাচ্ছে বলে উনি দৌড়িয়ে এসে গেট দিচ্ছে, আর এরকম হাত গেটের ভিতরে চলে গেছে।
জি হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
গেলি তখন আমার রাগ উঠে গেছে, তাইতে আমি একটা বাড়ি মারিছি।
ও আচ্ছা আচ্ছা, এই
হ্যাঁ,
বুঝছি।
একটা বাড়িতে অতগুলো দাগ হয় শরীরে?
একটা বাড়ি মারিছি।
গলা।
এবং উনি আর একটা অভিযোগ করছে গলার ভিতরে গামছা দিয়ে রাখছিলেন।
না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, এ পাড়ার লোকে বানোয়াটি করেছে।
না না, এসব ওই তো বোঝে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাতে কাঁপে, তার প্রচুর হাঁপ, তারপরেও
মা হলো মারে, শাশুড়ি তো মারে, তাই বলে যে বিটার প্রতি গায়ে হাত দেবে এটা অন্যায়,
তারপর
সে কাজ থামায় না।
না, অবশ্যই অন্যায়।
অন্যায়।
তার কাজের অর্ধেকই হেল্প সে করে,
সাক্ষী তো তার ছেলেই, তার
হ্যাঁ
তার বাচ্চারও সে দেখাশোনা করে।
ছেলেই তো বললো যে এর আগেও আমার মা মেরেছে,
এবার
হ্যাঁ, আর
তাহলে এর সাক্ষী আবার আমরা
যদি হচ্ছে আপনার,
আর কার লাগে সেটাই
আর কার লাগে?
হ্যাঁ,
সে তো চোখেও কম দেখে কানেও কম শোনে।
সেটাই।
এবার তার বাবুটা আছে, হয়তো সে গেটে এইভাবে ঠেলা দিয়েছে, লাগতেই পারে, একটু
তার সাথে কি নেটা হবে? সে তো কানেও কম শোনে। আমি যদি বইকেও গালাগালি
হুম
লাগতেই পারে,
না
দিয়ে মেরে ফেলাই তাতে মানুষ
তার
হাত ছেঁচুনি কিছু
কমছে না।
হাত কি ভেঙে দেবে?
হয়নি।
হুম।
এটা কোথাও আছে?
তার সাথে নেটা হবে কেন? সে গালাগালি দিলেও তো সে মানুষ কমছে না।
তার কাছ থেকেও তো পাতা পড়েছিল, তারপরে পাতা পড়িল বাবু, সে তো হাত দিতে পারছিল না, এখন তো হাত দিয়ে সে সবকিছুই করতে পারছে।
আচ্ছা, আপনারা যে প্রতিবেশী হিসেবে তাকে বলেন না যে এটা করা যাবে না, বলেছেন তাদের?
ঋষি ওই হাতে তুলে আমি বাড়ি মারিছি, বুঝেছেন? রাগের ঋষি আমার ছেলে সেখানে উপস্থিত, ওই যে ওই ঘরের মধ্যে।
আমি একটা মিথ্যা কথা কইছি না, কিন্তু এই যে গলা মলা টিপায় এটা সম্পূর্ণ বানোয়াট।
গলা টিপে ধরিল,
হ্যাঁ
ওই দেখেন,
গলা টিপে না ধরলে এখানে এরকম হয়েছে।
দেখেছেন? ওইটা ফাঁসি দিয়ে দেয় পাড়ার মানুষ আরামবাগ, ও
এর বিচার চাই আমি, এর বিচার চাই আমি, হ্যাঁ বিচার চাই আমি।
হ্যাঁ, বিচার চান?
এই আপনার স্ত্রী আপনার হচ্ছে গিয়ে মাকে যে মারে, এটা বিষয় আপনি কি জানেন?
এই তো।
ছেলে পেলে নিয়ে তোর বাপটা মরে গেছে, তোর
আমি জানি না, আমি শুনেছি, তবে সে অস্বীকার করে, কিন্তু কালকে আমি সরাসরি দেখেছি।
হ্যাঁ, কালকে সরাসরি দেখেছেন?
জি জি।
কি দিয়ে মারছে?
হ্যাঁ,
কি দিয়ে মারছে?
মানে আমি ওইভাবে দেখি না, আমি বাড়ি যেয়ে দেখি যে অক্ষত অবস্থা সে আছে। আমি তো শহরে ছিলাম, এখন ওই হাতে মারিছিল এক জায়গায়, আর মানে গলা টলায় খামচি টামচি দিয়েছে, এরকম দেখলাম আর কি।
কয় জায়গায়, কয় জায়গায় আঘাত করছে? কয় জায়গায় গলা টিপে ধরছিল?
তাও রাত্রি।
ঘটনা হয়, প্রায় প্রায় যে ঘটনা হয়, কিন্তু আপনি চুপ থাকছেন। আপনার হয় আপনি আপনার স্ত্রীকে বোঝাবেন, না হলে তাকে আইনি ব্যবস্থা নেবেন। এই বৃদ্ধ মানুষকে তো মারা যাবে না।
না না, আমি চুপ থাকি না, আমি চুপ থাকি না, আমি তার আমার কায়দা আমি তার অনেকটা বুঝাই, বুঝেছেন?
জি,
আমার কায়দা আসলে সে বুঝবার মেয়ে না, সে কারোর কথাই শোনে না।
হুম,
কালকে আমি অনেকটা বুঝে আসছি।
হ্যাঁ।
আমি সকাল সকাল এক জায়গায় চলে আসছি, একটা মেশিন করছি, আমি ওর বাড়ি যাবার কিছু আমি আসি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার কথা, আপনার স্ত্রী আপনার কথা শোনে না, তাই তো?
আমি আগে যা বুঝেছি ও মানে এখন বর্তমানে আমার কথা সে শুনতো না, শুনলে তো আর মারতো না। এর আগে আমি বহুত বার তার বুঝতে সে শুনিনি, যদি শুনতো তাহলে তো কালকের ঘটনাটা হতো না।
তাহলে আপনি, আচ্ছা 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 আচ্ছা,
যাই বাড়ি যাই তার ভাইকে খবর দিয়েছি, তার তাওকে খবর দিয়েছি, তারা আসছে, আইনি তাদের নিয়ে বসে আমি একটা সিদ্ধান্ত নিয়ে, বুঝেছেন?
হুম, ঠিক আছে। তাহলে কি
তাহলে একটা চূড়ান্ত একটা সিদ্ধান্ত আমি নেবো, চূড়ান্ত একটা সিদ্ধান্ত।
আচ্ছা।